চালু করে আসো না।
আহা, আমাকে টান দিও না, তাহলে চাদরটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, চাদর নষ্ট হবে মানে কি হয়ে গেছে?
হয়ে গেছে, লুঙ্গিটা নষ্ট হয়ে গেছে।
এই যে শোনো, লুঙ্গি নষ্ট হয়ে গেছে এখন। হুম, তেল লেগে এই যে আমি তো বুড়া খাটাস কনকার জানি এখন একটা কথা কই, এই যে জুয়ান মাইয়া যে বিয়া করছো, আমিও তো ভাবছি যে শুনি যে জুয়ানের বলে বারবার আর বুড়ার বলে একবার। এখন দেখতেছি বুড়ার তোমার হাতের ভিতরে যে ফালা হালাইছো, এখন যে আমার মনে করে যে ধাও ধাও করে আগুন জ্বলতেছে, এই আগুনটা কেন ঠান্ডা করবো? হুম, কেন ঠান্ডা করবো?
ঠান্ডাটা করার কথা ছিল আমারই, কিন্তু যে ঠান্ডা যে লুঙ্গির ভিতরে হয়ে গেছে সেটা আমি কি কেমনে কি করব বলো?
হুম, সরো এখান থেকে, যাও বাথরুমে যাও।
হ্যাঁ, যেতে হবে।
তাহলে তোর দাদার সাথে আমি বিয়ে করছি, তোর দাদা হয়েছে বুড়া, আমি হয়েছি জোয়ান একটা মাইয়া। দেখ তোর দাদা আমার ঠিক মতো সুখ শান্তি কিছুই দিতে পারে না। এই মাত্র তোর দাদা আমার কাছে আইসে, লগে লগে হাতের ভিতরে মনে কর শেষ। এখন নাতি এদিকে নাতি, আমি তোর সব কিছু বুঝাই দিতেছি, তোরে আমি যা কমু তাই শুনবি।
আচ্ছা তুমি যেহেতু এত ধরে কইতাছো, আচ্ছা যাও, তোমার কথাটা এবার রাখলামই। যাও, তোমার যত আগুন আছে সব আজকে আমি মিটাই দিব, আর দাদার কাছে যাওয়া লাগবো না। পারে হ,
কি শোনো, তোমার দাদা তো কিছুই বোঝে না, একবারে লড়বড় করে। আমি জানি জিনিসটা অনেক শক্তপোক্ত আছে, ভালো আছে, আমি যেভাবে চাইমু এইভাবে কিন্তু তুমি আমারে দিবা। নাতি,
খালি তুমি খালি একবার নিয়া দেখো, তুমি দাদার নাম বললা যাবা, খালি নাতিরে খালি সারাদিন খুঁজবা যে নাতি একটা জিনিসই।
সত্যি নাতি, এটাই তো আমি চাই। ওরে বাবা রে বাবা রে বাবা,
এ দাদি, আমার কাজ এখন শেষ হয়নি, তুমি বাথরুমে ঢুকতেছো কে?
একবারে মাপ চাই আল্লাহ থেকে, দরকার নাই। ভাবছিলাম মনে হয় এতটুকু এমনি এত বড়, আমি এর না সবচেয়ে তো দাদা ড্রাইভার আছে, লড়বার করলে কি হইব, তাও ভালো, আমার দরকার নাই, আমি আর পারবো না।
তোমারে কিন্তু আমি আগেই কইছিলাম দাদি, বুঝছে শুনে কিন্তু আমারটা নিও। তুমি কইছ তোমার ভিতরে এমন আগুন জ্বলা জ্বলছে, আগুন বলে কেউ নিবাইতেই পারে না। এখন তো আমি পানি ঢালার আগেই দিই তোমার আগুন নিবাই আছে গা।
আমি চাই না তুমি ইন্টার চলে যাও।
আমি তো যাবো এনতে একটা শর্তে,
বলো।
তুমি এই মাসের ভিতরেই এই মাসের ভিতরেই তুমি দাদার কইয়াছিরা আমার একটা বিয়া করাই,
আরে বিয়ে একটা না, দরকার বলে দুইটা করামু, সমস্যা তুমি এখন চালু করে দিন কেটে পড়ো ভাই, তোমার পা ধরছি নাতি।
তাইলে কিন্তু। আচ্ছা ঠিক আছে, তুমি যেটা তো ওদের কইতাছো, যাও তোমার এবার মতন ছাইরা দিলাম, কিন্তু তোমার বিয়ার কথাটা কিন্তু ভুললো না।
ঠিক আছে নাতি, যাও নাতি, আমি আর পারবো না। ওরে বাবা রে বাবা, একবার শেষ। ওগো তুমি কই, আমার মাজাটা একটু টিপে দাও। ওরে বাবা রে বাবা, ও
কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ, হাঁটতে পারো না কেন?
আমার এই না, আমার একটু ধরো।
যাক, ভাবছিলাম যে বউ চলে যাবে, কিন্তু না, আমার যে ঘরে একটা নাতি আছে, এইরকম নাতি যদি ঘরে থাকে কখনোই দাদি চলে যাবে না, সে ভয় আর আমার নেই। চলো বউ, তোমাকে হসপিটালে নিয়ে যাই।
চল।